আসসালামু আলাইকুম। আজকে আমি ছানার জিলাপি করব, তার জন্য এখানে কিছুটা দুধ নিয়ে নিলাম। এখানে হাফ লিটারের বেশি দুধ হবে। এটা এখন আমি ছানা কেটে নেব। আসলে ছানা কাটাটা দেখানো হয়নি, এটা আগে থেকেই কেটে তুলে রেখেছিলাম। এখন এটা ভালোভাবে মুথে নিচ্ছি। ছানাটা আমি ভালোভাবে পানি ঝরিয়ে তারপরে মুথে নিচ্ছি। এখন মুথে নেওয়া হয়ে গেছে আমার। এটা কিন্তু অনেক সময় ধরে মুথে নিতে হবে, যাতে হাতের সাথে একদম দানা দানা ভাবটা না বাজে সেইভাবে। এখানে আমি দুই এক টেবিল চামচ ময়দা আর সামান্য হাফ টেবিল চামচের মতো বেকিং পাউডার দিয়ে দিছি। দেখুন, আপনারা চেষ্টা করবেন যখন মুথে নেওয়া হয়ে গেলে হাতে সামান্য একটু ইয়া নিয়ে বল করার চেষ্টা করবেন। এই দেখুন, যদি এটা হয়ে যায় তাহলে তো স্মুথভাবে হবে, এটা ফেটে যাবে না। দেখুন, এটা আমার হয়ে গেছে, বলগুলো অনেক সুন্দর হচ্ছে। এখন আমি একটা কাঠে দিয়ে একটু সামান্য ছিদ্রি করে হচ্ছে ফুড কালার দিয়ে দিচ্ছি, যাতে সামান্য হালকা একটু ভিতরে কালার আসে। এভাবে আমি আবার গোল করে নিব, বলগুলো গুলো তৈরি করে নেবো। এখানে আমার ছয় পিস ছানার মিষ্টি হয়েছে। এটা কিন্তু আস্তে আস্তে অন্যরকম পর্যায়ে শেপ হবে। দেখুন, এটা আমি ভালোভাবে একদম লো হিটে এটা ভেজে নিচ্ছি।
তার উপরে কি গ্যাস?
এভাবে আমি উল্টে পাল্টে ভেজে নেব।
হ্যাঁ, ওই যে চালানো যে ছাদে।
আর এদিকে আমি চিনির রসটা করে নেব। এখানে আমি এক কাপ চিনি দিয়ে নিয়েছি আর দুই কাপ পানি দিয়ে নিয়েছি, নিয়ে চুলায় বসিয়ে দিয়েছি। এবার আমি আবার মিষ্টির কাছে চলে আসলাম, এটা বসিয়ে দিচ্ছি। এই যে বলকা শব্দ, এটা অপেক্ষা করব। আর এখানে মিষ্টিগুলো আস্তে আস্তে নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। দেখুন, এটা কিন্তু ভিতরে ফুড কালার দেওয়ার কারণে এভাবে ফুলে ফেটে যাচ্ছে, কিন্তু এটা পরে ঠিক হয়ে যাবে, এটা বোঝা যাবে না।
আমরা একবারে গাড়ি আটটায় নয়টা বাজে।
দেখুন, আস্তে আস্তে খুব সুন্দর একটা ব্রাউন শেপ আসছে।
নামার নামার সাথে সাথে গাছ
এটা আমার এই যে মিষ্টি শিরাটাও বলক এসে গেছে। এদিকে আমার এটা মিষ্টিটাও হয়ে গেছে, তুলে নিলাম। এবার আমি মিষ্টির শিরাটাও হয়ে গেছে, তার মধ্যে একে একে সবগুলো মিষ্টি দিয়ে নিলাম।
গেল রে
এভাবে আমি ঢেকে প্রায় পাঁচ মিনিটের মতো রান্না করে নেব। আর মাঝে মাঝে একটু ঢাকনা তুলে ভাপটা তুলে নেব। এই দেখুন, আমার ছানা জিলাপিটা একদম রেডি। দেখুন, ভাজার সময় মনে হচ্ছিল যে এটা ফুলে ফেটে যাচ্ছে, না এখন দেখুন কেমন হয়েছে। আপনারা অবশ্যই আমার মতো বাসায় ট্রাই করতে পারেন, ঘরোয়া পদ্ধতিতে ছানা জিলাপি তৈরি করতে পারেন। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন।
না মানে
আল্লাহ হাফেজ।
কাজ করে একদম।